হুরুব, এক্সিট, ফাইনাল এক্সিট, টার্মিনেট অথবা কাফালা নিয়ে যতগুলা প্রশ্ন আছে আজকে আমরা কয়েকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবচেয়ে বেশি এবং সবচেয়ে কমন জনপ্রিয় যে প্রশ্নগুলা, সেই প্রশ্নগুলার কয়েকটা প্রশ্নের উত্তর আমরা দেব। এই প্রশ্নের বাইরে যেই প্রশ্নগুলো আছে আপনারা আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, আমরা কমেন্ট দেখে আপনাদের প্রশ্নের উত্তর নিয়ে নতুন ভিডিও দেব। তাই সবার প্রতি অনুরোধ রইবে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটা থেকে বিন্দু পরিমাণ উপকৃত হলে ভিডিওটা লাইক করতে ভুলবেন না এবং ভিডিওটা অবশ্য অবশ্য শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে আমাদের অন্য একটা প্রবাসী অসহায় বাংলাদেশি ভাই ও বোনেরা উপকৃত হতে পারবে। তাই আমরা কথা না বাড়িয়ে চলে যাই সরাসরি মূল ভিডিওতে।
Subscribe to my channel.
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের কাছে সবচেয়ে বেশি যে প্রশ্নগুলো ইদানিং আসতেছে এবং সবচেয়ে জনপ্রিয় প্রশ্নগুলা, কয়েকটা প্রশ্নের উত্তর দিতেছি। এই প্রশ্নের বাইরে কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট করবেন, আমরা পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসব। তো বর্তমানে হুরুব নিয়ে সবচেয়ে বেশি প্রশ্নগুলো হইতেছে, তার মধ্যে সর্বপ্রথম প্রশ্নটা হলো হুরুব কাটার জন্য সরকারি কোনো মাধ্যম থেকে কোনো ঘোষণা আসছে কি না, সেই ব্যাপারে আমরা বলবো। দেখেন, সরকারিভাবে কোনো ঘোষণা আসে নাই, সরকার থেকে, সৌদি গভর্নমেন্ট থেকে কোনো নোটিশপত্র বা কোনো ডেট বা কোনো তারিখ নির্ধারিত কোনো সময় দেওয়া হয় নাই। তবে সেক্ষেত্রে আমরা যে হুরুব কাটার সিস্টেমটা দেখতেছি সেটা সরাসরি গভর্নমেন্ট ওয়েবসাইট অর্থাৎ কিওয়া থেকে সেই তলবগুলো আসতেছে এবং অ্যাকসেপ্ট হইতেছে। তো সরকার থেকে যদিও নির্ধারিত কোনো ডেট দেওয়া হয় নাই, এতদিনের ভিতরে এই সুযোগটা আছে, কিন্তু আমরা আশা করি যত তাড়াতাড়ি সম্ভব, অর্থাৎ এই যে সপ্তাহ আসতেছে নেক্সট উইক, অর্থাৎ শনিবারের পরে আমরা যে কোনো একটা নিউজ বা যে কোনো একটা আপডেট সৌদি গভর্নমেন্ট থেকে পাইতে পারি। হুরুবের ব্যাপারে নতুন কোনো আপডেট আমরা সৌদি গভর্নমেন্ট থেকে পাইতে পারি। দুই নম্বরে সবচেয়ে বেশি যে প্রশ্নটা আসতেছে আমাদের কাছে, হুরুব কিভাবে কাটে এবং হুরুব কাটতে কত টাকা লাগে। দেখেন, আপনি নতুন যেই কফিল অথবা কোম্পানির কাছে আপনি ইকামা করবেন বা আপনি কাফালা হবেন, সেখানে আপনার তলবটা যখন অ্যাকসেপ্ট করা হবে তখন সিস্টেম থেকে অটোমেটিক আপনার হুরুব চলে যাবে। আপনার হুরুব কাটার জন্য বাড়তি কোনো ফি নাই, বাড়তি কোনো চার্জ লাগবে না। আপনার নর্মালি কাফালার যেই খরচটা আসে অথবা পিছনের যে গেরামা, সেই টাকাটাই আপনার আসবে। কিন্তু হুরুবের নামে আপনাকে কেউ কোনো বলন টাকা, অতিরিক্ত টাকা চার্জ করলে বা দাবি করলে আপনারা দিবেন না, সেখান থেকে বিরত থাকবেন। কারণ হুরুবের কোনো ফি নাই, হুরুবের কোনো বাড়তি কোনো টাকা লাগে না। আপনার কাফালার যে তলব আছে সেই তলবটা অ্যাকসেপ্ট করলে সিস্টেম থেকে অটোমেটিক হুরুবটা চলে যায়, আপনার যে কিওয়া আছে কিওয়া প্ল্যাটফর্মের নতুন কন্ট্রাক্ট চালু হয়ে যায়। তো সেখান থেকে অটোমেটিক সিস্টেম থেকে হুরুবটা চলে যায়। হুরুবের জন্য বাড়তি কোনো টাকা লাগে না, বাড়তি কোনো ফি নাই বা গভর্নমেন্টের কোনো ফি নাই, সেটা সম্পূর্ণ ফ্রি।
তারপরে সবচেয়ে জনপ্রিয় যে প্রশ্নটা, কারা হুরুব কাটতে পারবেন অথবা কারা হুরুব কাটতে পারবেন না। দেখেন, যারা সৌদি আরবে এসেছেন এক বছরের বেশি সময় হয়েছে তারাই হুরুব কাটতে পারবেন। যারা সৌদি আরবে আসছেন অর্থাৎ 365 দিনের বেশি বয়স যাদের হয়ে গেছে সৌদি আরবের, আপনারা হুরুব কাটতে পারবেন। তবে যাদের বয়স এক বছর হয় নাই, 8 মাস, 9 মাস, 7 মাস, 5 মাস, আপনারা হুরুব কাটতে পারবেন না। আপনাদের হুরুব কাটার এখনও কোনো সুযোগ আসে নাই। পরবর্তীতে আসলে আমরা নতুন কোনো ভিডিওতে জানিয়ে দিব। এবং বর্তমানে কারা হুরুব কাটতে পারবেন না, দেখেন প্রথমে আমরা বলেছি যাদের এক বছর হয় নাই আপনারা হুরুব কাটতে পারবেন না। আরও তিনটা ক্যাটাগরি আছে যারা হুরুব কাটতে পারবেন না। তার মধ্যে হলো যাদের পাসপোর্টে হুরুব দিয়েছে আপনারা হুরুব কাটতে পারবেন না, পাসপোর্ট অথবা বর্ডার নাম্বারে। এবং যারা উমরা বিষয় অথবা অন্য কোনো দেশ থেকে বর্ডার ক্রস করে সৌদি আরবে আসছেন আপনারাও হুরুব কাটতে পারবেন না এবং আপনারা ইকামা করতে পারবেন না। এবং যারা উমরা ভিসায় আসার পরে সৌদি আরব থেকে নির্ধারিত তারিখের ভিতরে আপনারা দেশে যান নাই, আপনাদেরও ইকামা করার এবং যদি আপনাদের কারো হুরুব থাকে আপনারা হুরুব কাটার কোনো সম্ভাবনা নাই, কোনো চান্স নাই, সুযোগ নাই। তারপরে সবচেয়ে জনপ্রিয় প্রশ্ন হলো পিছনের মক্তব আমেল কত রিয়াল আসতে পারে? অর্থাৎ আপনি হুরুব কাটার ক্ষেত্রে অথবা কাফালা হওয়ার ক্ষেত্রে পিছনের মক্তব আমেল কত রিয়াল আসতে পারে? আপনার যে পিছনের মক্তব আমেল 9600 রিয়াল, সেটা আপনার আসলেও সেটা আপনার পেমেন্ট করা লাগবে না, সিস্টেমে শু হবে বা আসবে। কিন্তু আপনি সাদ্দাদ নাম্বার নামাইলে শতকরা 95% 100 রিয়াল আসতেছে। আপনাদের 9600 রিয়াল আসবে না, না আসার সম্ভাবনাই সবচেয়ে বেশি। এবং ওই টাকা যদিও আসে সিস্টেমে শু হয়, ওই টাকা আপনার দেওয়া লাগবে না, ওই টাকা সিস্টেমের উপরেই থাকবে। শুধু আপনারা সাদ্দাদ নাম্বার দিয়ে 100 রিয়াল মক্তব আমেল নামিয়ে ইকামা করতে পারবেন বা পারতেছেন। কাফালা ফি কত রিয়াল? কাফালা ফি সর্বপ্রথম কাফালা হলো 2000 রিয়াল, তারপরের কাফালা হলো 4000 রিয়াল এবং 3 নম্বর কাফালা হলো 6000 রিয়াল। এর পরবর্তীতে আপনি যতগুলো কাফালা হবেন প্রত্যেকটা কাফালার জন্য 6000 রিয়াল, তার থেকে আর কম হবে না। কিন্তু শুধুমাত্র সর্বপ্রথম কাফালার জন্য 4000 রিয়াল। তারপরে প্রশ্ন হলো জাওয়াজাত ফি কত রিয়াল? জাওয়াজাত ফি প্রত্যেক বছরের জন্য 650 রিয়াল। জাওয়াজাত ফি আর এখনও পর্যন্ত বাড়ে নাই বা পরবর্তীতেও বাড়বে কিনা তার কোনো সম্ভাবনা নাই। তবে যদি পরবর্তীতে কোনো পরিবর্তন হয় তাহলে সেটা আমরা বলে দিব, কিন্তু বর্তমানে 650 রিয়াল প্রতি বছরের জন্য। যত বছর ইকামা এক্সপায়ার হবে প্রতি বছরের জন্য নতুন করে কাফালা হতে গেলে আপনাকে প্রতি বছরের জন্য 650 রিয়াল হিসাব করে আপনাকে পেমেন্ট করে তারপর কাফালা হতে হবে। ইকামা এক্সপায়ারের জরিমানা কত রিয়াল? দেখেন, ইকামা এক্সপায়ারের সর্বপ্রথম জরিমানা 500 রিয়াল। এর পরবর্তীতে যত বছর বা যতবার আপনার এক্সপায়ার হবে প্রতি বছর 1000 রিয়াল করে আসবে। তবে সেক্ষেত্রে একটা লক্ষণীয় বিষয় হলো, দেখেন যদি আপনি 3 বছরের এক্সপায়ার থাকেন, প্রথম অর্থাৎ সর্বপ্রথম এক্সপায়ার হওয়ার পরে যদি 3 বছর এক্সপায়ার থাকে সেক্ষেত্রে আপনার 500 রিয়াল, এবং যদি 4 বছর 5 বছরও এক্সপায়ার হয় অর্থাৎ আপনার ইকামা বানানোর যদি প্রথমবার আপনি বানিয়ে থাকেন সেক্ষেত্রে 500 রিয়াল, এবং পরবর্তীতে এই ইকামা আবার এক্সপায়ার হলে পরবর্তীতে আপনাদের আসবে 1000 রিয়াল।
তারপরের প্রশ্ন হলো, এক্সিট খাওয়া লোকের আপডেট কি? দেখেন, এক্সিট খাওয়া লোকের জন্য বর্তমানে কোনো সুযোগ দেওয়া হয়নি। যদি পরবর্তীতে নতুন কোনো সুযোগ দেওয়া হয় তাহলে আমরা সেটা নিয়ে নতুন ভিডিওতে আলোচনা করব, নতুন ভিডিও নিয়ে আসব। এক্সিট থেকে হুরুব হয়েছে তাদের বিষয়েও এখন কোনো আপডেট নেই। সর্বোচ্চ আপনারা 2-3 দিন অপেক্ষা করেন, রবি সোমবার পর্যন্ত অপেক্ষা করলে নতুন কোনো আপডেট আসলে গভর্নমেন্ট থেকে আমরা সেটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.